নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু উপকারী tips শেয়ার করব যেগুলো আমাদের কাজকে প্রত্যেক দিনে সহজ করে দেবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে যারা বাড়িতে বয়স্করা মারা থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়। সুতোর মাথাতে আপনারা এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে দেবেন, তারপর হাতের আঙুলের সাহায্যে একটু ডলে নেবেন, ব্যাস দেখবেন সুতোর যে মাথাটা বন্ধুরা একেবারে শক্ত মানে সোজা হয়ে যাবে। এর ফলে ছোট্ট সূচে সুতো পরাতে গেলে সুতোর মাথাটা নড়াচড়া করবে না, এমনকি ছোট সূচে সুতো পরাতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। পরের যে টিপসটি, অনেক সময় আমরা তাওয়াতে কোনো কিছু ভাজাভাজি করলে বা রুটি করলে এইভাবে পুড়ে যায়, আর পুড়ে গেলে অনেকটা সময় লাগে মাজা ঘষা করতে। আপনারা এইভাবে গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখুন। তারপর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। টুথপেস্টটা দিয়ে খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নেব। এখানে গরম জলটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের যে তাওয়াটার পোড়াটা উঠে যাবে। আমি এখানে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর স্টিলের একটি কসবাইট নিয়ে এইভাবে একটু ডলছি, দেখুন কত সহজেই পোড়াটা উঠে যাচ্ছে। আমাদের কিন্তু অতটা সময় খাটাখাটনি করার প্রয়োজনই পড়ে না এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে। ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে এখানে কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম। তারপর এখানে 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ দিয়ে দিয়েছি নুন আর 1 চামচ ডিটারজেন্ট পাউডার। একটি আমি বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে মিশ্রণটা তৈরি করে এইভাবে আমি ঢুকিয়ে নিলাম। এবার বন্ধুরা এই মিশ্রণটাকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করতে পারি, এই মিশ্রণটার মাধ্যমে কিন্তু আমাদের অনেকটা টাকাই বেঁচে যাবে বলতে পারেন। আমরা যে ঘর মোছার জন্য নামি দামি ব্র্যান্ডের লিকুইড নিয়ে আসি না, তার থেকে আমরা যদি এরকম একটি মিশ্রণ বাড়িতেই তৈরি করি, তারপর ঘর মুছি, তাহলে কিন্তু আরশোলা এমনকি পিঁপড়ে মাছির উৎপাত একেবারেই হবে না। ঘরের মেঝেও আমাদের থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো কিন্তু অনেক কৌটোকাঠি থাকে যেগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এরকমই একটি পুরনো কৌটো আমি নিয়ে নিচ্ছি। অনেক সময় ঢাকনা নষ্ট হয়ে যায়, আমরা কি করব বুঝতে পারি না, তাই এই পুরনো কৌটোগুলো নিয়ে দেখুন এর মধ্যে যে কৌটোগুলো আমাদের বাড়িতে এক্সট্রা থাকে, আমাদের বাড়িতে অনেক পেন্সিল পেন এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে ভীষণ বাজে লাগে। এগুলোকে গুছিয়ে রাখতে পারি। এই পেন পেন্সিলগুলোকে এরকম কৌটোগুলো থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। আর এখানে যে আরেকটি কৌটো নিয়েছি, এই কৌটোটার মধ্যে দেখুন আমি বাড়িতে যে ছুরি কাঁচি গ্রেটার এগুলো থাকে না, এগুলোকে আমরা রেখে দিতে পারি। এগুলো রেখে দিলে নির্দিষ্ট জায়গায় থাকবে, ঘরটাও আমাদের সুন্দরভাবে গোছানো থাকবে। তাহলে এই tips ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে বন্ধুরা দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করবে, একটি পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন। এবার আমরা কি করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে কসবাইটগুলো থাকে না, অনেক সময় নোংরা খাবার দাবার লেগে যায়, এটা দিয়েই বাসন মাজলে অনেক সময় বাসনের মধ্যে সেই নোংরা জীবাণু ব্যাকটেরিয়া থাকে। তাই এগুলোকে অবশ্যই সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন এইভাবে নুন গরম জলে পরিষ্কার করা উচিত। তাহলে বাসনগুলোও কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হবে, ব্যাকটেরিয়া মুক্ত হবে। আমাদের বাড়িতে এই ধরনের শিরিষ কাগজ তো বন্ধুরা থাকেই। এখানে দেখুন আমি কাঁচির সাহায্যে কিছুটা পরিমাণ শিরিষ কাগজ আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার এই শিরিষ কাগজটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা, এখানে দেখুন আমি দুই টুকরো করে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে না, ক্লিপের মধ্যে দুপাশেই ছোট দুই টুকরো শিরিষ কাগজকে আমি এইভাবে আটকে নিলাম। এবার এই শিরিষ কাগজটা কিন্তু আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে। কিভাবে বাঁচাতে পারে? আমাদের বাড়িতে যে বটি থাকে, ছুরি থাকে না, কাস্তে থাকে, এগুলো না ধার কমে যায়। আর এগুলো ধার বাড়ি মানে দোকান থেকে করিয়ে আনতে গেলে অনেকটা টাকা লাগে। তাই বাড়িতেই কিন্তু আমরা এইভাবে খুব সহজেই শিরিষ কাগজ এমনকি আমাদের ক্লিপের সাহায্যে ধার করিয়ে নিতে পারি। এইভাবে যদি ক্লিপের শিরিষ কাগজ লাগিয়ে ধার দিই তাহলে একসঙ্গে দুপাশ ধার হয়ে যাবে বন্ধুরা। সেই সঙ্গে আমাদের কিন্তু হাত কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন কত সহজেই আমি কিন্তু এই কাজটি করে নিচ্ছি। যে জংগুলো রয়েছে আমাদের বটির মধ্যে, সেই জংটা দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। প্রথমে দেখিয়েছিলাম কীরকম কালো ছিল দেখুন, আর কত সহজেই উঠে যাচ্ছে। এবার আমি খুব ভালো করে মুছে আপনাদের দেখাচ্ছি। এই পাশটাও কিন্তু দেখুন একই সঙ্গেই আমাদের হয়ে গেছে, মানে আলাদা করে সময় বের করে দুপাশ আমাদের পরিষ্কার করার প্রয়োজন পড়ল না। এইভাবেই আপনাদের বাড়িতে যদি এরকম কোনো লোহার কাস্তে বটি থাকে সেগুলো করে নিতে পারেন। ধার করার জন্য কি করব, এখানে আমি একটি চামচ নিয়েছি। চামচটাকে অবশ্যই এইভাবে একটু বাঁকিয়ে নেব। এইভাবে বাঁকা করে যদি আমরা একটু ঘষে নিই তাহলে ধার চলে আসবে। এখানে আমি যে কাস্তেটা নিয়েছিলাম কাস্তেটা কিন্তু একেবারে জং ধরে না কালো হয়ে গেছে। দেখুন এই জংটা আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ঘষেছি বন্ধুরা, তাতেই দেখুন কত জং উঠে গেছে আর কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে আমাদের কাস্তেটা। এবার খুব ভালো করে মুছে নিলাম। একইভাবে কাস্তেটাতেও আমি এইভাবে একটি চামচ নিয়ে ব্যাকা করে ঘষতে থাকবো, তাহলে কাস্তের ধারটা কিন্তু চলে আসবে বন্ধুরা।
ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। আমাদের বাড়িতে যে প্রেশার কুকারে আমরা রান্না করি, অনেক সময় সেফটি বাল্বটা দেখা যায় রান্না করার সময় যে ছিদ্রটা দিয়ে খাবার বের হয়ে আসছে, এমনকি এমন সময় দেখতে পাই সেই সময় কিন্তু দোকানে যাওয়াও সম্ভব হয়ে ওঠে না। তখন আমরা কি করতে পারি, কারণ সিটিও তো ওঠে না, সেফটি বাল্বটা যদি ছিদ্র খুলে যায় সিটি উঠতে চায় না, খাবার নষ্ট হয়। তাই একটি ছোট্ট tips অ্যাপ্লাই করতে পারেন এমার্জেন্সি সময়ে। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা নিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমরা কি করব বন্ধুরা, এই যে আটাটা আছে খুব নরম না, খুব মানে শক্তও না, এরকমভাবে মেখে নিয়ে সেফটি বাল্বের যে জায়গাটা দিয়ে খাবার বের হয়ে যাচ্ছে এই জায়গাটা এইভাবে আটাটাকে দিয়ে লাগিয়ে নেবেন। দেখবেন আপনাদের এমার্জেন্সি সময় কাজটা মিটে যাবে। আপনারা ভয় পাবেন না যে ভাবতে পারেন এতে দুর্ঘটনা ঘটতে পারে, কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। সিটি খুব সুন্দর উঠবে। তারপর যখন আপনাদের হাতে সময় হবে তখন আপনারা অবশ্যই দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আনবেন। টিপসগুলি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।